করেছে, হামলা করেছে, আমরা কিন্তু তারপরে কোনো প্রতিশোধ নেই নাই। এটাই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের মনোভাব বুঝে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল। এই কারণে আজকে বিএনপি মানুষের অন্তরে স্থান করে নিতে পেরেছে। বন্ধু আমার, আমরা বলতে চাই আওয়ামী লীগের ষড়যন্ত্র এখনো থামে নাই। আজকে পার্শ্ববর্তী দেশে গিয়ে বাংলাদেশের মাটিতে বিপদে ফেলে তার নিজের জীবনকে বাঁচানোর জন্য পালিয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগ এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা দেখেন নাই 15ই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকীতে রাস্তায় কিন্তু একটি কুকুরও নামতে পারে নাই। আজ বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে কোন নজির নাই যে রাষ্ট্রপ্রধান পালানোর পরে তার এত নেতা কর্মী হোমরা সোমরা যারা 17 বছর লুটপাট করে পাহাড় পরিমাণ টাকা আরি করেছে, কিন্তু কেউ বাংলাদেশের জনগণের সামনে উপস্থিত হতে পারে নাই। কেন পারে নাই? তারা জনসমর্থন নিয়ে ভোটে কোনোদিন কোন নির্বাচনে বাংলাদেশে হয় না। 17 বছর হয়েছে, আপনাকে ভোট দিতে পেরেছেন? পার নাই। সুতরাং আমাদেরকে কিন্তু জনগণের মুখোমুখি হতে হবে। আমাদেরকে সামনে নির্বাচনে আমাদের প্রার্থীকে নিয়ে মুখোমুখি হতে হবে। বাংলাদেশে কিন্তু সুষ্ঠু অবাধ নির্বাচন হবে। সে লক্ষ্যে এখন থেকে আমাদেরকে কাজ করতে হবে, মানুষের মন জয় করতে হবে। আমি জানি আমাদের মধ্যে কিছু ভেদাভেদ আছে, সমস্ত ভেদাভেদ ভুলে যেতে হবে। আমরা আরেকটা নির্দেশ দিয়ে যাচ্ছি, যারা 17 বছর আওয়ামী লীগ করেছেন, আমাদের কাছে অনেক রিপোর্ট আছে, তাদের সাথে যদি কেউ কাউকে হাত মিলাতে দেখি, তাকে আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করব। কোন আওয়ামী লীগের সাথে কোনো আতাত করা যাবে না। এটা হলো আমাদের নির্দেশ, আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ। কোন আওয়ামী লীগকে পাশে বসে চাও খাওয়া যাবে না। আমরা সাথে সম্পর্ক আছে সেটা ঘরে, কিন্তু দলীয়ভাবে কোনো কারণেই কোনো অবস্থাতেই আওয়ামী লীগ সন্ত্রাসী হোক, আওয়ামী লীগ যত মাপের নেতা হোক, যদি এই ধরনের কোনো প্রমাণ আমরা পেয়ে থাকি, তাকে আমরা দল থেকে বহিষ্কার করব। এই ধরনের নেতা ছিল আমাদের স্পষ্ট মনে আছে, 2.5 আগস্টের পরে যখন চট্টগ্রামে সারা বাংলাদেশে মিছিল করার জন্য 5 জন কর্মী পাই নাই, কারা ছিল আমি সবাইকে চিনি। আমাদেরকে শিখাতে হবে না কে কোথায় রাজনীতি করে, কার কটা পাতিল আছে, কিন্তু আমরা সব জানি। সুতরাং তখন 50 জন নেতাকে নিয়ে রাস্তায় পুলিশ হামলা, নির্যাতন, বিজেপি নির্বাচন, সেনাবাহিনীর নির্বাচনকে উপেক্ষা করে যারা আমাদের সাথে রাজপথে ছিল তারাই প্রকৃত বিএনপি নেতা।
সে যত ছোট কর্মী হোক, সে আমার রিক্সাওয়ালা ভাই হোক, সে ঠেলার গাড়ি বাবাই হোক, তাকে আমাদেরকে নেতা মানতে হবে। এর বিকল্প কোনো কিছু নেই। আমরা কোনো অনুপ্রবেশকারীকে কোনো অবস্থাতে স্থান দিতে পারি না। সবার কাছে অনুরোধ থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকেন। আওয়ামী লীগের ষড়যন্ত্র এখনো চলছে, চলবে। সকল ষড়যন্ত্রকে আমাদেরকে মোকাবিলা করতে হবে। বাংলাদেশের মানুষ আমাদের সাথে আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আর আমার ভাই জাহাঙ্গীর আলম দুলাল বলেছে, কিছু কিছু জায়গায় আমরা আমাদের কর্মীদের কিছু অসামাজিক কাজের কথা আমরা শুনেছি, আমরা এখন বলতে চাই না। দয়া করে আজকে থেকে যেন আমরা এই কথাগুলো আর না শুনি। যাদের বিরুদ্ধে শুনবো তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবো। আমরা প্রয়োজন বাদে তাদেরকে পুলিশ সাথে আইনের কাছে সোপর্দ করবো। সাবধান হয়ে যান। 17 বছর কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, অত ধৈর্য ধরেছেন, না খেয়েছেন, জেল খেয়েছেন, মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছেন। আমিও 67 মামলার আসামি। আমি কতবার জেলে গেছি আমার নিজের মনে পড়তে আমি কতবার জেলে গেছি, কতবার হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছি আমি বলতে পারি না। আমাকে গুলিবিদ্ধ করে রাস্তায় ফেলে রাখা হয়েছিল, সেই প্রতিশোধ কিন্তু আমরা নিতে যাই নাই। আমার সাথে বিএনপির সাথে পার্থক্য, আওয়ামীর সাথে পার্থক্য, আমরা কোটি টাকা থাকার পরও যেন আমাদেরকে পালিয়ে যেতে না হয়, আমাদের যেন কোনো নেতা কর্মী লুকিয়ে থাকতে না হয়, সেইটা আপনার মনে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন। পরিশেষে প্রশাসন যদি কোনো লোক থেকে থাকেন, আমরা বলবো আগামী 24 ঘন্টার মধ্যে হারুনের খুনিদের গ্রেপ্তার করতে হবে, না হয় পরবর্তী কর্মসূচির মাধ্যমে আমাদের নেতা কর্মীরা যদি আইন হাতে তুলে নেয়, তার সমস্ত দায় দায়িত্ব এই প্রশাসনকেই বহন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সৈনিক এক হও, লড়াই করো। হারুন ভাইয়ের রক্ত পিতা যেতে দিব না, পিতা যেতে দেব না। হারুন ভাইয়ের রক্ত।
আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় সাংবাদিক সংস্থার সম্মানিত সভাপতি কে.এম. রুবেল। সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি মতিজনা ফজু থেকে ক্ষমা চাই নিচ্ছি, প্রোটোকল অনুযায়ী আপনাকে বক্তব্য দিতে পারিনি, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ক্ষমা চাই নিচ্ছি। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা, আমাদের প্রিয় নেতা, আজকের প্রধান অতিথি জনাব শফিকুর রহমান স্বপন ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের টাইগার পাস ইউনিট বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের বাহার ভাই সহ গুলজার হোসেন মিন্টু, কামাল, জসিম, তারপরে আমাদের নুর ইসলাম, মানে আমরা সবাই দেলোয়ার, আমরা সবাই আসলে নেতা না, আমরা জেল খাটা কর্মী। আমাদের মহিলা নেত্রী, আমরা সবাই, আমাদের অনেকের মনে আছে কিনা জানি না, আমরা 18 নির্বাচনের পরে আমরা মিছিল করতে করতে জেলখানায় ঢুকেছিলাম। আর আজকে শেখ মুজিবের সৈনিকেরা হাসিনা, ফ্যাসিস্ট হাসিনাকে যারা ক্ষমতায় টিকিয়ে রাখতে চেয়েছিল, ডলার নিয়ে হাজার হাজার টাকা নিয়ে পালিয়ে যেতে চায়, জেলখানায় যেতে চায় না। আমরা মিছিল করে জেলে ঢুকেছি, মামলা হয়ে।